মানুষ ঠিক কতটা ব্যস্ততার মধ্যে থাকতে থাকলে তখন তার নিজের পছন্দের জিনিসগুলোও দেখার সময় পায় না। একদম ঠিক ধরেছেন, এতটাই ব্যস্ত ছিলাম। আসলে সময়ের বড়ই অভাব জানেন তো। আর আমি মনে করি সবচেয়ে মূল্যবান জিনিস হলো পৃথিবীতে সময়। সকালে যে পেপারটা আপনি দশ টাকা করে কেনেন, বিকেলে সেটাই দশ টাকা কেজিতে বিক্রি হয়। সুতরাং সবচেয়ে মূল্যবান জিনিস হলো সময়। সময়টারই অভাব, বাকি সবই ঠিক আছে। তো যাই হোক, আমি এটা লোটাস থেকে অর্ডার করেছিলাম, এসেছে। একটা ছিল ইকোস্টের I refiner, একটা I refiner আর একটা কাজল। কাজল আর I refiner কিন্তু আলাদা, হ্যাঁ আমি দেখাচ্ছি। এটা হচ্ছে কাজল, এটা হচ্ছে I refiner, দুটো আলাদা জিনিস। কোনটা বেশি ভালো হবে, গতবার কোনটা কিনেছিলাম সেটা আমার এবারে আর মনে নেই, এই হয়ে গেছে সমস্যা। এই জন্য দুটোই কিনেছি, টেস্ট করে দেখবো কোনটা ভালো। কাজলটা তিনশো পঁচাত্তর করে আর I refiner পাঁচশো পঁচাত্তর। সে যাই হোক, কোনটা ভালো সেটা দেখার বিষয়। আচ্ছা, আরেকটা আছে, এটা লোটাসেরই, এটা হচ্ছে আইলাইনার, ঠিক আছে। বাপরে, এটা হচ্ছে লোটাসেরই আইলাইনার সিল্ক টাচ। যাই হোক, অনেক দিন ধরেই কিনবো কিনবো ভাবছিলাম, সুযোগ হচ্ছিল না, কিনে ফেলেছি। তোমাদের তোমাদের যদি জানা থাকে এগুলো কেমন হয় আমাকে একটু জানিও তো, আমার অ্যাকচুয়ালি খুব একটা বেশি কিছু জানা নেই। কাজলটা লোটাসের ভালো হয়, এবার সেটা কাজল কিনেছিলাম না I refiner কিনেছিলাম নিজেরও মনে নেই। সেটা ছিল প্যান্টালুন্সের একটা, তো যাই হোক, সুযোগ হয় না, সব একসাথে জমে গেছে পার্সেলগুলো আস্তে আস্তে। তাই আজকে ভাবলাম একটা ভিডিও বানিয়ে ফেলি।
কেমন এটা হবে তা বলতে পারছি না, পরে দেখতে হবে। এই হচ্ছে জিনিসটা। প্যান্ট আছে এটা, এটা তোমরা প্যান্টালুন্সে পেয়ে যাবে ওয়ান টু নাইন নাইন। আমার সত্যি কথা বলতে অফলাইনে গিয়ে শপিং করবো সেটুকু সময়ও নেই, পার্সেলগুলো আসে সেই সম্বল। এটা একটা প্যান্ট নিয়েছিলাম, জানি না কেমন আসবে, যাই হোক পরে দেখতে হবে। ওয়ান সিক্স নাইন নাইনে এটা পেয়ে যাবে। এরপরে আসছে একটা পার্সেল নিয়েছিলাম, এটা জেমস মান্ট্রার একটা পার্সেল। এটা একটা ব্রেসলেট অর্ডার দিয়েছিলাম। সময় সবচেয়ে মূল্যবান বন্ধু, সময় নষ্ট করো না। যে সময়টা আজকে চলে যাবে তারপরে ফেরত আসবে না। সুতরাং যতটা পারো নিজের সময়টাকে সঠিকভাবে ব্যবহার করা শেখো। চারটে এক্সট্রাও দিয়ে দিয়েছে ওরা। যাই হোক, এটা আমার অর্ডার ছিল, ঠিক আছে, কিন্তু স্টোনগুলো অতটাও সুন্দর চকচকে না যেমন ভেবেছিলাম। যাই হোক, কেমন লাগলো তোমাদের আমাকে জানিও। আপাতত এই পর্যন্তই।